আপনি কি সৌদি আরবে কাজ করছেন অথবা আপনার কন্ট্রাক্ট চুক্তি টার্মিনেট করার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কিউআর সিস্টেম অনুযায়ী কন্ট্রাক্ট টার্মিনেট করলে কি কি সমস্যার মুখোমুখি হতে পারেন, কতদিন সময় পাবেন এবং হুরুফ ব্ল্যাকলিস্ট এড়াতে কি করতে হবে, এসব বিষয়ে বিস্তারিত জানানো হবে। আপনার সামান্য ভুল বড় সমস্যার কারণ হতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন। কিউআর নতুন সিস্টেম চলে আসছে। আপনি নিজে নিজে আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করলে আপনার কি হবে? অনেকে প্রশ্ন করেন, ভাই, আমি নিজে নিজে কন্ট্রাক্ট টার্মিনেট করে আমার কোম্পানি থেকে চলে যেতে চাই, এখন আমি এখান থেকে চলে গেলে আমার কি কি সমস্যা হতে পারে? আজকের এই ভিডিওটি দেখলে আপনি একদম পরিষ্কার হয়ে যাবেন যে যদি আপনি আপনার কোম্পানির সাথে করা কন্ট্রাক্ট নিজে নিজে কিওয়ার্ডের ভিতরে প্রবেশ করে টার্মিনেট করে ফেলেন, তাহলে আপনার কি হতে পারে। ধরুন আপনি আপনার কোম্পানির সাথে 2 বছরের একটি কন্ট্রাক্ট করেছেন। এখন আপনি 1.5 বছর কাজ করেছেন, কিন্তু বাকি 6 মাস কাজ করতে চাচ্ছেন না এবং এখান থেকে চলে যেতে চাইছেন। যদি আপনি আপনার এই কন্ট্রাক্টটি টার্মিনেট করে ফেলেন এবং আপনার কোম্পানি চায়, তাহলে কন্ট্রাক্ট টার্মিনেট করার পর বাকি 6 মাসের ক্ষতিপূরণ আপনার কাছ থেকে নিতে পারবে। যদি আপনি এই ক্ষতিপূরণ পরিশোধ না করেন, তবে মামলা হলে আপনাকে সেই ক্ষতিপূরণ দিয়েই কোম্পানি থেকে বের হতে হবে, না হলে আপনি এখান থেকে চলে যেতে পারবেন না। এখন প্রশ্ন আসে, যদি আপনার কন্ট্রাক্টের 6 মাস বাকি থাকতেই আপনি নিজে নিজে কিওয়ার্ডের ভিতরে প্রবেশ করে কন্ট্রাক্টটি টার্মিনেট করেন এবং আপনার কোম্পানি যদি আপনাকে কিছু না বলে, তাহলে আপনি এখানে 60 দিন সময় পাবেন। এই 60 দিনের মধ্যে যদি আপনার হাতে কোনো কুফিল স্পন্সর বা নতুন কোম্পানি রেডি থাকে, তাহলে আপনি কাফেলা হতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী কন্ট্রাক্ট টার্মিনেট করার পর 60 দিন সময় পাবেন। এর মধ্যে হয় দেশে যেতে হবে, না হয় অন্য কোনো কোম্পানিতে কাফেলা হতে হবে। যদি এই 60 দিনের মধ্যে কাফেলা হতে ব্যর্থ হন, তাহলে সরাসরি আপনার উপর হুরুফ ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস চলে আসবে। এই সিস্টেমটি বর্তমানে অনেক সৌদি প্রবাসীদের সাথে ঘটছে। অনেকেই না জেনে তাদের কন্ট্রাক্টটি টার্মিনেট করে দিচ্ছেন, কিন্তু পরে 60 দিনের মধ্যে কাফেলা হতে না পারলে হুরুফ খেয়ে যাচ্ছেন। তাই যারা সৌদি আরবে কর্মরত আছেন, যদি আপনার কোম্পানির সাথে কন্ট্রাক্ট শেষ হওয়ার 2 মাস আগে কোম্পানিকে অবগত করেন, তাহলে তারা আপনার জন্য একটি ব্যবস্থা করতে পারবে। এছাড়া আপনাকে অবশ্যই একটি নতুন কুফিল বা ভালো কোম্পানি খুঁজে বের করতে হবে, কারণ বর্তমানে সৌদি আরবে কাফেলার কাজ পাওয়া অনেক কঠিন। যদি আপনি প্রস্তুতি না নিয়ে টার্মিনেট করেন, তাহলে বড় সমস্যায় পড়তে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি আপনার কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যায় এবং আপনি কোম্পানিতে থাকতে চান, তাহলে 60 দিনের মধ্যে আপনার কোম্পানিকে বলবেন যেন তারা আপনার কন্ট্রাক্টটি রিনিউ করে। যদি 60 দিনের মধ্যে রিনিউ না হয়, তাহলে আপনার উপর হুরুফ চলে আসবে। বর্তমানে এই নতুন নিয়ম কিওয়ার্ডে আপডেট করা হয়েছে, যার কারণে অনেক প্রবাসী না জেনে অটোমেটিকভাবে হুরুফ খেয়ে যাচ্ছেন। তাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন এবং আপনার আশেপাশের সকল সৌদি প্রবাসীদের জানিয়ে দিন।